পুলিশগুলো তো আমি সবসময় বলি হাড়ে হারামজাদা একটা। সরকারের দায়িত্ব ছিল কি সবার আগে পুলিশ ঠিক করা। এই যে সংস্কার নিয়ে এত কথা বলেন না, পিআর অন্য কিছু 10 বছর থাকবে না কত বছর থাকবে, লোয়ার হাউস আপার হাউস, তার আগে ঠিক করেন, পুলিশ হাউস ঠিক করবেন কীরকম করে। আমরা তার সাথে দেখা করে প্রস্তাব করলাম যে আপনার উচিত হবে সমস্ত পার্টিগুলোকে নিয়ে একটা কাউন্সিল করেন, যখন যখন দরকার বসবেন, কথা বলবেন, ক্রাইসিস হবে তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়ে সেইভাবে দেশ চালান। একদিনও ডাকেন নাই। যখন ক্রাইসিস হয় তখন ডাকে। আমি তার সম্পর্কে বলছি, আমি তার সামনে আজকে বলবো যখন, তার আগে মাপ চেয়ে নেবো যে স্যার প্রথম যদি বেয়াদবি মনে করেন বেয়াদবি, কিন্তু আমাকে মাফ করে দিতে হবে। কিন্তু এই কথাগুলো বলা দরকার, বলা দরকার বলছি কেন, অত বড় একজন মানুষও যখন পারবে না তখন দেশের মানুষ সম্পূর্ণ হতাশ হয়ে যাবে। আমার নিজের কাছেও হতাশ লাগে, এত সম্ভাবনা নিয়ে একটা সরকারকে ভেবে দেখেন, এত কিছু করবার পরে আমরা কোনো রাজনৈতিক দল তার বিরুদ্ধে কিছু বলি নাই, তাকেই সমর্থন করেছি, এখনো করি এবং মনে করি নির্বাচন তার আন্ডারেই হবে এবং তাকে দিয়েই আমরা শেষ পর্যন্ত এই নির্বাচনী বৈতরণী পার হব। কিন্তু এরকম তো ভয় হয়, পারবেন তো? একদিন তো রাত রাত করে পদত্যাগ করে নাকি চলে গেছেন, আমি জানি না, ওই যে কি বলে নাহিদ বলল, সেটা পত্রিকায় ছাপা হলো, আমরা দেখা করলাম, তখন বললো না ওসব ঠিক হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছিল, পারি কি না পারি সেই জন্যে। এখন জানতে চাইবো, পারেন বলে বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে আমাদের পরামর্শ শোনেন। এই কাজগুলো করতে হবে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করতে হবে। এবং আমি আজকে একটা কথা বলি, আমি জানি মঞ্চে যারা নেতারা বসে আছেন তারা আমার উপরে একটু রাগ করতে পারেন, কিন্তু তারপরেই আমি বলি, শ্রীলঙ্কা পুলিশগুলো তো আমি সবসময় বলি হাড়ে হারামজাদা একটা না, সমস্ত বাহিনীকে আমি গাল দিচ্ছি না। 15 বছর ধরে একটা নির্যাতনকারী সরকার যদি তাদের উপরে সমস্ত অন্যায় নির্দেশ দেয়, তাকে পালন করতে বাধ্য করে, তাহলে সেই বাহিনীর অবস্থা কি হয়? মানুষ খেপে ভূত, আন্দোলনের মধ্যে পিটাতে পিটাতে মেরে ফেলেছে অনেকগুলো পুলিশকে, গাছের মধ্যে লটকে রেখেছে। পুলিশের মধ্যে তো একটা ট্রমা আছে, ভয় পায়, যেতে চায় না, মানুষের সঙ্গে গেলে আবার যদি আগের আচরণ করে। সরকারের দায়িত্ব ছিল কি সবার আগে পুলিশ ঠিক করা। এই যে সংস্কার নিয়ে এত কথা বলেন না, পিআর অন্য কিছু 10 বছর থাকবে না কত বছর থাকবে, লোয়ার হাউস আপার হাউস, তার আগে ঠিক করেন, পুলিশ হাউস ঠিক করবেন কীরকম করে। না, আমি আমার কথা বলছি না, প্রফেসর ইউনুসই তো বলেছেন আমাদের টপ প্রায়োরিটি হলো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করা। আমি আজকে 13 মাস পরে সরকারকে জিজ্ঞেস করতে পারি কি অবস্থা এখন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের, পুলিশ কোন জায়গাতে দায়িত্ব পালন করছে? আপনি কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখেন কি অবস্থা, আপনি দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা। প্রত্যেক জায়গাতে স্থানীয় লোকজনের সাথে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গোলমাল হয়। কেন? এতগুলো বছর অন্যান্য যারা যারা ক্ষমতায় ছিল তাদের কাছে প্রশ্ন করছি না, কিন্তু এই সরকার আসবার পরে এগুলোর কোনো বিহিত করবেন না। অবাক লাগে না রাত্রেবেলা প্রক্টর, প্রো ভাইস চ্যান্সেলর ফেসবুকে কাঁদছেন, সারা দেশের মানুষের কাছে বলছেন আমরা এত অসহায়, আমাদেরকে বাঁচান, বাঁচাতে যায়নি কেউ।
তাহলে ভোটের দিনে ক্যান্ডিডেটকে ধরে পিটাতে থাকবে কেউ, ক্যান্ডিডেট কাঁদতে থাকবে, বলবে ভাই আমাকে বাঁচা, কেউ বাঁচাতে আসবে না। হতে পারে না এরকম? আমার বক্তৃতা কি নির্বাচনের বিরুদ্ধে যাচ্ছে নাকি?
কিছুটা গেছে,
মানে আমি কিন্তু এই জন্যই বলছি, এত
কিছুটা গেছে, আপনি আবার লাইনে নিয়ে আসেন।
কিছুর পরেও আমি বলছি ভোট ছাড়া তো আমার বিকল্প নাই। কথাগুলো তুলছি এই কারণে, আমি আপনাদের কাছে বলছি, আমি প্রফেসর ইউনুসকে এগুলো বলতে চাই। উনি আমার শিক্ষক ছিলেন, আমি প্রায় সময় বলি, তার কাছে আমার অনেক ঋণ। আমি ব্যক্তিগতভাবে তাকে খুবই পছন্দ করি, is a nice man, honest performer এবং ড্রিমার। কিন্তু এখন Shakib Al Hasan may be the best cricketer of the world, but as a footballer উনি কি? কিছুই না। আমাদের প্রফেসর ইউনুস বিশাল মানুষ, কিন্তু পার্টি করতে গেছেন নাগরিক শক্তি, SMS করে করে পার্টি করতে শুরু করেছেন। হয়েছে ওইটা? আমরা তার সাথে দেখা করে প্রস্তাব করলাম যে আপনার উচিত হবে সমস্ত পার্টিগুলোকে নিয়ে একটা কাউন্সিল করেন, যখন যখন দরকার বসবেন, কথা বলবেন, ক্রাইসিস হবে তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়ে সেইভাবে দেশ চালান। একদিনও ডাকেন নাই।